বুথে বিভিন্ন পাড়াতে আমি গিয়ে বসি এই জন্যই বসি পাড়াতে গিয়ে বসলে কি হয় সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে সহজেই পাওয়া যায় হয়তো আমার এমএলএ কার্যালয়ে আছে অনেকে মানুষ যায় তাদের অভাব অভিযোগের কথা বলে আমি না থাকলেও সেগুলো শোনা হয় এবং সুরাহাও করা হয় কিন্তু আমি সবাই দেখবেন আমি একটা কথা বলি কোটান কোটি বলছি সবাই কিন্তু আমার এমএলএ কার্যালয়ে পৌঁছাতে পারে না তাহলে আমি ভোটের সময় পাড়াতে পাড়াতে এসে ভোট চাই ভোট মিটে গেলে কেন পাড়াতে এসে সমস্যার কথা শুনতে পারবো না এটা আমাদের কনসেপ্ট পার্টির কনসেপ্ট তো পার্টির কনসেপ্ট আমাদের কনসেপ্ট তাই আমরা পাড়াতে চলে আসি দেখুন একটা পাড়াতে পাঁচশো সাতশো মানুষ আছে দেন পাঁচ সাতশো মানুষের মধ্যে চার পাঁচশো মানুষের সাথে আমরা সহজেই অ্যাক্সেস হয়ে যাই তারা আসে আমাদের কথা শুনিয়ে বা আমাদের কোশ্চেন করে এই যে সুযোগটা দেওয়ার জন্য আসি আর এটা আমি যখন ডে ওয়ান থেকে শুরু করেছি আমাদের এই এই আমি আমরা একটা নাম দিয়েছি হাস্ট দেই পিপল এমএলএ ফর পিপল মে সরি মিট ইওর এমএলএ হ্যাঁ এম এল এ ফর পিপল এই আমরা হ্যাশট্যাগ দিয়ে চালাচ্ছি যখন আমরা শুরু করছি সেই ধরনের মানুষের সারা আর আজকের দিনে ওই মানুষের সারা তখন এটা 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 তো সাধারণ মানুষ বুঝতে পারছে ধরনের মানুষকে আপনি জিজ্ঞাসা করুন যে এদের এদের যে বিগত দিনে আমি কারো বদলাম করছি না সারা রাজ্যের মানুষ দেখুন ভোটের সময় সবাইকে দেখা যায় ভোট মিটে গেলে আর দেখতে পাওয়া যায় না কিন্তু আমি কন্টিনিউ পাঁচ বছর দেখুন আমার চার বছর ধরে কন্টিনিউ আমি মানুষের সাথে বসছি এটা আমাদের এই এবার বড় সতস্ফূর্ত আসে আমাদের এগুলোতে রাজনীতিতে দোপাট শুরু হয়েছে ফুটপুরা থেকে ক্যানিং পূর্ব ক্যানিং পূর্ব থেকে নিয়ে ভাঙ্গর কেন্দ্রী হয়ে গেছে কি বলবেন দেখুন ব্যাপার তো হচ্ছে রাজ্য রাজনীতিতে ভাঙ্গর ক্যানিং বাইরে রেখে তার রাজ্য রাজনীতি নেই অবশ্যই তার মধ্যে রাজ্য রাজনীতিতে এদের সবসময় অগুরুত্বপূর্ণ অবস্থান রাখে ভাঙ্গর স্রোতের বিপক্ষে চলে অন্যায়ের বিপক্ষে সবসময় ভাঙ্গর মাথা তুলে দাঁড়ায় সেটা দেখিয়ে দিচ্ছে দু হাজার একুশ নির্বাচনে এখন চর্চা হচ্ছে হবে রাজ্যের মানুষ বুঝতে পারছে যে তৃণমূল কংগ্রেসের কি বিচারিতা যে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে আসার জন্য অবদানটা মাথায় করে নিয়ে এগিয়ে যাচ্ছিলেন পিরজাদা তহসির দিকে চালা যান সেই পিরজাদা জেদা তহসির দিকে যান কেউ তৃণমূল কংগ্রেসের কিছু ছোট নেতা যেভাবে আক্রমণ করছে এটা ফুলফর শরীফ মানুষের মানুষ নয় সমগ্র মুসলিম জাতির মানুষ দেখতে পাচ্ছে যে কিভাবে এরা মুসলমানদেরকে কি সম্মান দেয় একটা শাহে একটা হজরত একটা পিস সাহেব একজন আমির সাহেবকে যদি এরা না ছেড়ে কথা বলে সাধারণ মুসলমান সম্পর্কে তাহলে এদের অবস্থান আর কংগ্রেসের সুপ্রিমো বা রাজ্য নেতৃত্ব এই বিষয়টা নিয়ে একটাও রা কাটছে না এটা বুঝতেই পারছে বাংলার মুসলিম সম্প্রদায় তাহলে সাধারণ মুসলমানকে এরা কি চোখে নজরে দেখে যদি এই মুসলিম সম্প্রদায় থেকে ধর্মগুরুর আসে শায়েক সাহেব হতে পারে পিস সাহেব হতে পারে আমির সাহেব হতে পারে হজরত হতে পারে তাদেরকেই যে এই নজরা দেখে এটা এটা শুধুমাত্র ক্যানিং পরিবেশ সমস্যা নয় সারা পশ্চিমবাংলার সমস্যা করতে উঠছে কারণ যখন মাদ্রাসা মসজিদ ঈদগাহ কমনস্থানের জায়গা চলে যাচ্ছে মুসলমানরা যখন আতঙ্কিত তখন এই দলের সুপ্রিমো বলেছিল দিল্লি গিয়ে আন্দোলন করুন সেই তাল তালে মুসলমান সম্পর্কে তাদের অবস্থান কি এটা আর নতুন করে বলতে লাগবে না আপনারা যেন নাম বললেন আমি কিন্তু কারণ নাম বলিনি আপনার ঘুরতে ভ্রমণ বলে আপনি মনে করি না ঠিক সময় হয়ে গেছে আমি প্রথম দিন থেকে বলে আসছি আজকেও বলছি যে এই তৃণমূল কংগ্রেসকে মানুষজন ভালোবেসে কিন্তু ভোট দেয়নি এই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল সেই সময় এখন তৃণমূল কংগ্রেসের রাজ্য স্তর থেকে বুথের স্তরে না মানুষের যে নোংরামি শুরু করেছিল তখন বুথের স্তরে একটা হেভি অংশ সেই সরকারের অন্যায় করেছে অন্যায়ের পরিবর্তে নতুন কিছু আনতে হবে এদেরকে হারাতে হবে সেই জন্য তৃণমূলকে নিয়ে এসেছিল আর এই অন্যায়কে অন্যায় বলে যারা চিৎকার করেছিল তার মধ্যে একজন ছিলেন আমার চাঁদে যান তিনি দেখুন একটা সরকারের পরিবর্তন করে নতুন সরকার আনতে তার অনেকটা অবদান ছিল নতুন সরকার নিয়ে এসেছে হয়তো মনে হয় তিনি ভেবেছেন একটু টাইম লাগবে দেখি শুধরে যায় দেখি শুধরে যায় ওই জন্য হতে হতে পারে তবে এই কোশ্চেনের উত্তর উনি ভালো করে দিতে পারবেন যে আপনি লেটে আপনার ঘুম ভেঙেছে না এখন আপনি ঘুমাচ্ছেন না পুরোপুরি ঘুম ভাঙেনি এখনো ঘুমে ঘুম চোখে আছেন এটা চাচা ভালো তো আপনার দলের প্রতিষ্ঠাতা এবং আপনার দাদা আব্বাস তিনি কোনো বিধায়ককে যার নামে নিয়ে রাজ্য রাজনীতি বিভিন্ন মত প্রকাশ করছে আমরা দেখলাম যে ক্যানিংপুর বিধায়কের নেতৃত্বে ওনার ডাকে কিছু ইমাম মহাজেন আপনার দাদাকে এই কথা বিরোধিতা করছে আমি শুধু একটা কথা বলবো আমার দাদা যান ছোট ওজি পিঠে মতলায় বলতো কপাল ফাটা মৌলুবি আমি এতটুকুই শুধু উত্তর দেবো দেখুন আমি যাকে অবস্থা করেছি আমি গিয়েছিলাম মর্গেতে ছেলেটি মারা যায় হসপিটালে ছিল মারা যায় আমি গিয়েছিলাম মর্গেতে গিয়েছিলাম যেখানে পোস্টমর্টম হবে তার পরিবারের সাথে কথা বলেছি আমি এখানে একটা কথা বলছি মানুষ এই সাহসটা পাচ্ছে ওখানে যে আইন হাতে তুলে নেওয়া হয় পুলিশিংটা ঠিক করে হচ্ছে না পুলিশিং যদি ঠিক করা হয় তাহলে এই ধরনের অন্যায় করবে না দ্বিতীয় কথা হচ্ছে যারা অন্যায় করছে তারা জানে দাদা দিদিদের হাত আছে আমার পেছনে আমাকে বাঁচিয়ে নেবে কোনো দাদা দিদি ঠিক যেভাবে বিভিন্ন মম লিঙ্কে শিকার হয়ে মারা যাচ্ছে সংখ্যালঘু মুসলিম সমাজের ছেলেরা এটা তো যে আমি অন্যায় করি না আমাকে খাবো আমি আমার ছাড় পেয়ে যাবো দাদা আছে এই জন্য এই হিংসার প্রবণতা বেড়ে যাচ্ছে এটা হচ্ছে আমি আবারও বলছি বিগত দিনে বলছি আজকেও বলছি আগামীতেও বলবো যতদিন না এটা আনে পশ্চিমবাংলার বিধানসভা একটা আইন বিল নিয়ে আসতে হবে থেকে আইনে পরিণত করতে হবে প্রিভেনশন অফ কমিউনাল অ্যান্ড টার্গেটেড ভায়োলেন্স বিল পশ্চিমবাংলার বিধানসভায় নিয়ে আসতে হবে তাহলে এই যে ধরনের মব লিঞ্চিং টার্গেট করে যে ভায়োলেন্স করা হচ্ছে হিংসা হচ্ছে এগুলোকে প্রিভেন্ট করার জন্য একটা আইন নিয়ে আসতে হবে সেই আইনটা রাজ্য সরকার আনছে না ফলে এই যারা এই দুর্বৃত্ত তাদের দৌরত্ব বেড়ে যাচ্ছে এটা মেনে নেওয়া যায় না এবার মুসলিম সমাজের সংখ্যালঘু সমাজের মানুষজন ভাবুক দলিত আদিবাসী কর্মী পিছিয়া বর্গের মানুষজন ভাবুক যে তাদের সামাজিক অবক্ষায় কোন জায়গায় দাঁড়িয়েছে রাজনৈতিকভাবে তারা কোন জায়গায় দাঁড়িয়েছে ধর্মীয়ভাবে তাদেরকে কোন জায়গায় নিজে দাঁড় করাচ্ছে একটু ভাবুক যারা খুন হয়েছে সর্দার তিনি একজন তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় কর্মী

তাহলে বাড়ির লোককে জিজ্ঞাসা করবেন আমি কি বলেছি রাজনীতির উদ্যোগ গিয়ে তাদেরকে আমি সঠিক রাস্তাটা বলে দিয়ে এসেছি তো এর বাড়ির লোককে আমি বলেছি এবার বাড়ির লোক যদি আমার সহযোগিতা চাই সহযোগিতা করবো না গিয়ে বেরিয়ে যেতে পারবো না আপনারা জানেন গত পরশু দিনকে একটি বাচ্চাকে একটি বাচ্চাকে শুধু আতরের সেন্টের পারফিউমের একটা বোতল বাড়ি নিয়ে গেছিলো স্কুলে এই অপরাধ চার পাঁচ বছরের একটি বাচ্চা ছাত্র শিক্ষার্থী শিশু মহিলা মানে বাচ্চা না তাহলে মেরে এই অবস্থা কি করেছে কিনা দেখেছেন আপনারা ভাবতে পারছেন হিংসা মানে কোন জায়গায় বিদ্বেষ কোন জায়গায় পৌঁছে গিয়েছে আমি তো কিছু করতে পারবো না তার পরিবার লোক যদি আমার সহযোগিতা চাই তাহলে আমি তার পাশে সহযোগিতা দিতে পারবো আর নাহলে আমি কি করতে পারি আমি এই ছাড়া আপনার মিডিয়ার মাধ্যমে ছাড়া বলতে পারবো তৃণমূল কংগ্রেসের কোন একটা নেতা তিনি বলছেন নওসাদকে ভাঙড়ে এনে বাড়িতে বাড়িতে আনাচ্ছে এবং রাজ্য সরকারের চাল খাচ্ছেন রাজ্য সরকারের ঘর নিচ্ছেন আর নৌসদকে এনে প্রচার করছেন এমনটা কিন্তু রাজ্য সরকারের বাবার চাল নয় কেন্দ্র সরকারের বাবার চাল নয় হ্যাঁ এটা আমাদের ট্যাক্সের টাকায় আমরা পাচ্ছি যে গল্পটা শুনিয়েছে তাকে বলবেন বরঞ্চ যে সমস্ত প্রকল্পগুলো চলছে মোদি তার দু বিঘা জমি বিক্রি করে টাকা দেয়নি মমতা ব্যানার্জি তার টালি চালার চারটে টালি বিক্রি করে টাকা দেয়নি গল্প শোনাতে মানন করবেন বরঞ্চ বলতে বলবেন যে প্রকল্পগুলো এসছে সেইগুলো থেকে বরঞ্চ যে টাকাগুলো তোমরা লুট করছো দুর্নীতি করছো দোনা কাছে টাকা দুর্নীতি করছো গল্প শোনাচ্ছে এই অভিদত্ততার জবাব ভাঙনের মানুষ দেবে রাজ্যের মানুষ দেবে তিনি একটা দাবি করছে যে ট্যাক্স কত টাকা ট্যাক্স দেয় পানির বোতল থেকে শুরু করে আপনার ইলেকট্রিক থেকে শুরু করে পেট্রোল ডিজেল থেকে শুরু করে যেটাই বলবেন না কেন সবটাই আমার ট্যাক্স দিই উনি জানেন না ওনার এই বিষয়টা পড়াশোনা করার দরকার যদি ওনার পড়াশোনার জন্য টিচার না পায় ওনাকে বলবেন নওসাদ ভাই বলেছে আপনাকে দরকার প্রয়োজনীয় অনলাইনে ক্লাস করিয়ে বুঝিয়ে দেবে হ্যাঁ ধোঁয়ার মন আর না হলে বলবেন নওসাদ ভাইয়ের বক্তব্যগুলো শুনবেন কিছু শিক্ষিত হবে হ্যাঁ ধোয়ারা মন থেকে প্রকাশ্য সভা থেকে তিনি বলতেন বলছেন সবার বাড়ি থেকে বুলু যারা না হবে তারপর উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ করে বিজেপি শিষ্য বিজেপি সে আর ওয়েস্ট বেঙ্গলে মমতা ব্যানার্জি আমলে এটা বলছে ইউ বিজেপির ব্যাক দিচ্ছে আমরা বারবার বলি উত্তরপ্রদেশে আই লাভ মোহাম্মদ সুলসালাম লিখলে মামলা হয় আর পশ্চিম বাংলাতে ওই আই লাভ মোহাম্মদ সুলসালামের সানে নবীবাস সুলসালামের সানে নবী দিবসে গেলে তার সানে নবী দিবস হলে গেলে বাড়ির তারকে ইলেকট্রিকের তার কেটে দেয় মারধর করে তো পাতি আর এসে সে কথা বলছে আর এসে একটা শাখা সংগঠন আছে রাষ্ট্রীয় মুসলিম মোর্চা বুঝলে দেখেন হয়তো রাষ্ট্রীয় মুসলিম মোর্চার মেম্বার হয়ে আছে ওই জন্য

আমি একটা কথা বলি এই যে দু হাজার ছাব্বিশে ইলেকশন আসছে দু হাজার একুশের মতো এক ছেটি আর হবে না দু হাজার একুশে বিজেপি চলে আসবে গল্প শুনিয়ে সিএনআরসি করে দেশ থেকে তাড়িয়ে দেবে গল্প শুনিয়ে প্রচুর মুসলমানদের ভোট নিয়েছিল আর মুসলমানদেরকে বঞ্চিত করেছে আর শুভেন্দু অধিকারী শুধু বলছে মুসলমানদেরকে তোষণ করেছে মুসলমানদেরকে তোষণের নামে মুসলমানদের শোষণ হয়েছে মাদ্রাসায় শিক্ষক নেই স্কুলে শিক্ষক নেই স্কুল বন্ধ হয়ে যাচ্ছে দু থেকে দু হাজার পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে এইসব গল্প

আপনার এতে মর্গে গিয়েছিলাম পিজি হসপিটালে আমি যদি মধ্যে সময় করে উঠতে পারি অবশ্যই তার বাড়ি যাবো কাজুর পরিবার আমার পরিবার বিদ্যুৎ মন্ডলের পরিবার আমার পরিবার রুমা ওরাইয়ের পরিবার আমার পরিবার শিকারি মোড়ার পরিবার আমার পরিবার